গুড নুন সবাইকে। এখন চললাম রেডি ফেডি হয়ে, ভাগ্নে, আমি, আমার ছেলে তিনজনে বাজার, তো সঙ্গে থাকো। যাওয়ার সময় কার মুখ দেখে বেরিয়েছিলাম কে জানে। এই দেখো আমার গাড়ির কন্ডিশন, ফটাস করে পাংচার হয়ে গেল।
এ সাদা এটা তুল, সাদা এটা তুল, পায়ে লাগছে।
এই যে দুটো ছেলে টেনে টেনে গাড়িগুলোকে নিয়ে যাচ্ছে।
কোন দিকে নিয়ে যাচ্ছিস? রং সাইডে।
সত্যি কথা, সত্যি সত্যি আজকে কী যে হলো, আজকে কী যে হতো। আমরা তিনজনই ছিলাম আর গাড়িটা আমি এত জোরে ব্রেক করেছি, মানে গাড়িটা সে কীভাবে কি হলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় কারোর কিছু হয়নি। আমার একটু বাঁ পাটাতে জুতোতে আটকে গেছিলো, তো তাও কিছু হয়নি। আমাদের গ্রামের ঢুকতেই একটা সেলুন আছে, ওই সেলুনের দাদাটাকে বলে ওখানে উল্টো দিকে একটা ফাঁকা ঘর আছে, ওখানে রেখে দিয়ে এলাম, বাড়ি পর্যন্ত যাইনি। তারপরে টোটো অটো ফোন করলাম, লাস্টে এই টোটোটাকে পেয়ে গেলাম। দিয়ে যখন বেরিয়েছি যে কোনো মুহূর্তে দুবরাজপুর যাবই। দুটো বাচ্চা, এমনিতেও আমার ছেলে ছুটি পায় না খুব একটা, স্কুল টিউশন গানের ক্লাস। তো আজকে ভেবেইছি যে না তোদেরকে ঘুরতে নিয়ে যাব। তারপরে প্রথমে আমরা ঢুকলাম কসমোতে। কসমোতে মেনলি ঢুকলাম আমার ভাগ্নের জন্য একটা কিছু গেঞ্জি বা শার্ট টাইপের কিছু নেব, আর আমাদের যদি খুব পছন্দ হয়ে যায় কোনো কিছু তাহলে নিয়ে নেব। তো ওখানে এলাম, ওখানে দেখলাম কসমোতে না খুব একটা আমার পছন্দ হলো না। তাও নিচের সেকশানটা তো জেন্টসদের জন্য, তো জেন্টস কাউন্টারে যদি বাবুর জন্য কিছু ভালো পেতাম, মানে পছন্দটা মেন। তারপরে এখানে আসার পরে এখানটা নিচটাতে ঘোরা হয়ে গেল। এবার দেখছি উপরে কিডসদের জন্য থাকে আর মেয়েদের জন্য। তো কিডসদের সেকশানে যাচ্ছি, তার আগে আমি এখানে না ওই শীতের জুতোগুলো একবার দেখে নিলাম। আর মনে মনে ভাবলাম আর কটা দিন যাক তারপরে নইলে কিনবো। এই জুতোগুলো না শীতে খুবই কমফোর্ট আর খুব গরম লাগে। আর আমাদের এদিকে তো প্রচণ্ড শীত পড়ে। আর এই এই কৌটোগুলোও দেখে নিলাম, এগুলো নাইনটি নাইনের ছিল, ভালো ছিল। আর আমি এখানে দেখলাম যে এই কুর্তিগুলো বা টপগুলো যাই বলো, কেমন যেন যদি পছন্দ হয় তাহলে নিতে, কিন্তু পছন্দ হলো না, কারণ এগুলো খুব সিম্পল। এই পুজোর জন্য এটা নয়, এটা এমনি ক্যাজুয়াল হিসাবে ঠিক আছে, এই অফিস যাওয়া, কাজে যাওয়া, কোনো সামনে কোথাও বেরোনো, এগুলোর জন্য ঠিক আছে, কিন্তু পুজোর জন্য আমার ঠিকঠাক লাগলো না। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এক্সপ্রেস ফ্যাশনে গেলাম। ওখানে এক্সপ্রেস ফ্যাশনে আবার কিডসদের জন্য আমার খুব ভালো লাগে, কিডসদের আর জেন্টসদের জন্য ভালো। আর কসমোটা আমি যা রিয়েলাইজ করেছি মেয়েদের জন্য ভালো। তো দুটো মল হচ্ছে দু রকমের। আর এক্সপ্রেস ফ্যাশন যেহেতু এই নতুন হয়েছে, ওই জন্য ওদের স্টকটা একটু কম লাগে আমার যেটা মনে হয়। আর সেদিকে সেদিক থেকে কসমো বাজার যেহেতু অনেক দিন মানে চালু হয়েছে, ওপেনিং হয়েছে, তো ওই জন্য ওর স্টকটা পরপর পরপর মানে কী হয় জমা হচ্ছে। আর আমার ছেলে এখানে ভিডিও। আর দু ভাই কত বদমাশ দেখো, কোনো একটা টি শার্ট থেকে সাবুদানাগুলো তুলে নিয়েছে, এত বদমাশ। চলো টাটা, ভালো থাকো।